ওগো আকাশের মেয়ে, আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে। তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস। কবি নির্মলেন্দু গুণ।
উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত সিরাজগঞ্জ জেলা। এই সিরাজগঞ্জে অবস্থিত মনোরম চায়নাবাদ এখন ভ্রমণপ্রেমী আর ভ্রমণ পিপাসুদের জন্য এক অন্যরকম ভালো লাগার স্থান। যমুনা নদীর পাড় ঘেঁষে বিস্তৃত এ অঞ্চল যেন প্রকৃতির এক অপূর্ব ক্যানভাস। নদীর ঢেউ, সূর্যের আলো আর হালকা বাতাসের সাথে দুলে ওঠা সাদা কাশফুল, সব মিলিয়ে মনে হয় যেন কোনো কবিতার দৃশ্য। চায়নাবাদের চারপাশে যখন শরতের আগমনে কাশফুল ফোটে, তখন পুরো সাদা তুলোর মতো ফুলে ভরে যায়। প্রকৃতির এই মায়াবী সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে বা নিরিবিলি সময় কাটাতে এখানে আসে অসংখ্য মানুষ। এই জায়গাটা শুধু ভ্রমণের নয়, বরং মনকে শান্তি দেওয়ার এক নিখুঁত গন্তব্য। আকর্ষণের কেন্দ্রবিন্দু যমুনার চায়নাবাদের গেটের অবস্থা দেখুন। কাশফুলের মাঠে হাঁটলে মনে হয় শরৎ নিজের হাতে সাজিয়েছে এই পথটা। ভ্রমণ মানেই নতুন দৃশ্য, আর কাশফুল মানেই সেই দৃশ্যের সাদা জাদু। আর এই জাদুতে আকৃষ্ট হয়ে অসংখ্য ভ্রমণপ্রিয় মানুষ প্রতিদিন ছুটে আসে যমুনার এই তীরে।
কাশফুলের এই স্নিগ্ধতায় নিজেকে আজ কবি কবি মনে হচ্ছে। তুমি যদি কাশফুল হও, তবে আমি সেই হাওয়া যে তোমার চারপাশে ঘুরে বেড়ায় অবিরাম। কাশফুলের মাঠে তুমি দাঁড়ালে প্রকৃতিও যেন থেমে তাকায় তোমার দিকে।
বন্ধুরা, এই জন্যই কিন্তু বলে কাশফুল দূরে থেকে ঘনই দেখা যায়, বাট উপরের অংশ থেকে দেখতে পেলেন যে অনেক ঘন, বাট দেখতে পাচ্ছেন এই যে ফাঁকা ফাঁকা, বেশ ফাঁকা। মানে আপনার এমনি মুভ করতে হাঁটতে কিন্তু কোনো সমস্যা নাই, বাট উপর থেকে সেই প্রবাদে যে কাশফুল দূরে থেকে ঘন দেখা যায়, বাট কাছে গেলে অনেক ফাঁকা। কি বাবু, এগুলো কি উঠাইছো?
ফুল, কাশফুল।
কি কাশফুল? হ্যাঁ,
একশো নটা।
কাশফুল কেমন?
খুব ঘ্রাণ।
খুব ঘ্রাণ। একটু হ্যালো বলো।
হ্যালো।
হ্যাঁ, একটু হাই হ্যালো এগুলো বলো।
Hi hello.
হ্যাঁ, তোমার ফুলগুলো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা।
শরতের আকাশে সাদা মেঘের ভেলা, নিচে সুরভিত কাশফুল, মাঝে গোধূলিবেলার লালচে সূর্যের আলোটা বেশ ভালোই লাগছে। বন্ধুরা, চায়নাবাদের এই অসম্ভব সুন্দর কাশফুলের ভালো লাগা নিতে চাইলে খুব দ্রুতই আসতে হবে, কারণ সময়ের সাথে ধীরে ধীরে ঝরে যাচ্ছে এই কাশফুলগুলো। যারা আসলে অতিরিক্ত গ্যাঞ্জাম পছন্দ করেন না, তারা অফ ডে মানে শুক্র শনিবার বাদ দিয়ে আসবেন, তাহলে খুব নিরিবিলি পরিবেশে উপভোগ করতে পারবেন। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসছে। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।